আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। অনেক কথা হইলো কি, বেড়ায় ডক্টর ইউনূস সাহেব আজকে দুই দিন না দুই দিন হইলো মনে হয় বইছে, এর ভিতরে কত গুতাগুতি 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 শুরু হয়ে গেছে। আরে ইউনূস ইউনূস সাহেবের মতন এই পৃথিবীতে এমন ভালো মানুষ হইতে পারে না, এত ভালো মানুষ হইতে পারে না। বেড়ারে তো আপনার প্রেসিডেন্ট বানিয়ে বয়ান নাই, আর বেড়া কোনো ইলেকশন পাইয়া যে বেড়ায় ভোট পাইয়া বেড়ায় গদিত বইছে, সবাই সম্মান দিছেন, সবাই পছন্দ করছেন, এই হিসাবে বেড়ারে গদিতে বয়াইছেন, বাস আলহামদুলিল্লাহ এটাই হয়েছে। মানে ওই আলেমে এই কথা কয়, ওই আলেমে এই কথা কয়, ওই আলেমে এই কথা কয়, এটা দরকার আছে? মানে কোনো কিছু দরকার নাই। এই বেড়ায় বইছে, এই বেড়ায় থাকবো, এই বেড়ায় ইলেকশন দিব, যে পাস হইব হ্যাঁ গদির ভিতরে বইব, এই বেড়ায় গদি ছাইরা দিব। এই বেড়ার ওই লোভ নাই, গদির জন্য ওই বেড়ার লোভ নাই। ওই বেড়ার লোভ একটাই, বাংলাদেশটা সুন্দর চলুক, বাংলাদেশটা সুন্দর থাকুক, বাংলাদেশটার মানুষ স্বাধীনভাবে চলুক। এই ডক্টর ইউনূস সাহেব স্যারে এইটাই চায়, এই স্যারে আর অন্য কিছু চায় না। আপনারা হুদাহুদি লাফালাফি করেন না আলেমে ভাইয়েরা, আপনারা হুদাহুদি লাফালাফি করেন না। সামনে তো সময় আছে, ইলেকশন দেন, সবাই কে আসবে, কে ইলেকশনে পাশ হইবে দেখেন। আপনারা হুদাহুদি লাফালাফি করেন না। এই ডক্টর ইউনূস স্যারের মতন এমন আমরা জীবনও হইতে পারতাম না, যে বেড়ার পৃথিবীতে পুরো পৃথিবীতে বেড়ারা চিনে। আপনারা জানেন যে বেড়ার নোবেল পুরস্কার পাওয়া না লোক, এ বেড়া কেমন ধরনের লোক হইতে পারে। বেড়ার বয়স হয়েছে সাতাশি বছর, বেড়া কয়দিনের বাঁচবো না বাঁচবো এটাও নাই ঠিক। বেড়ার ওই ইলেকশনের দিকে, ওই প্রেসিডেন্টের দিকে বেড়ার লোভ নাই। বেড়া যেতটুকু সম্মান পাইছে, এই যে সম্মান দিয়ে আপনারা এতটুকু বোয়াইছেন বেড়ারে, এটাই বেড়ার কাছে আলহামদুলিল্লাহ, এটা বেড়াতে লক্ষ লক্ষ বার বেড়া শুক্রিয়া আদায় করে বেড়ায়। বেড়ার প্রেসিডেন্টের পদ দরকার নাই, বেড়া যে সম্মান পাইছে সম্মানই আলহামদুলিল্লাহ বেড়া চলবো। এই হলো কথা। আলাম আলামরা বেশি বাড়াবাড়ি করেন না। অনেক অনেক দেশটা ঠান্ডা আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেশ যেমনি সুন্দর চলে এমনি চালান। ইলেকশন হোক, তারপর চিন্তা ভাবনা হয়েছে পরে, কোনো মাপদুরি করবেন না, কোনো মাপদুরি করবেন না কয়ে দিলাম। আমিও ইসলাম, আপনিও ইসলাম, কোনো ইসলামে পার্টি নিয়ে এই পার্টি নিয়ে ওই পার্টি নিয়ে কোনো মাপদুরি করবে না। সবাই মুসলিম, সব ভাই ভাই, হিন্দু মুসলিম সবাই ভাই ভাই, কোনো মাপদুরি করবেন না এখন বর্তমানে কয়ে দিলাম। এখন বর্তমানে দেশটা ভালো আছে, ঠান্ডা আছে, দেশটা সুন্দর হইতে আছে, চলক দেশটা, কোনো মাপদুরি করবেন না কয়ে দিলাম। একটা লোকও ইউনূস ভাইয়া আছে, ইউনূস স্যারে আছে, ইউনূস চাচায় আছে, ইউনূস মামু আছে, যেই আছে সে বেড়া সম্মান দিছে, সম্মান দিয়ে বেড়ারা বয়াইছেন, এটাই চাই।